নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, তোমরা দেখছো ঝর্ণা লাইফস্টাইল ওয়ান। তো প্রতিদিনের মতো আজকেও আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো এখন বাজে পাঁচটা, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি সকালে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি প্রতিদিনের মতো। তো প্রতিদিনের মতো হলেও আজকের দিনটা কিন্তু একদমই অন্যরকম। তবে আজকে আমি ভিডিওটা অনেক দিন যাবৎ করে রেখেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে আজকে আমি শেয়ার করছি ভিডিওটা। তো আজকে হচ্ছে আমাবস্যার পরের দিন। তো আমাবস্যার পরের দিন জান তোমরা প্রত্যেকেই জানো ঠাকুর ঘরে অনেকটাই কাজ থাকে। তো আমি তাই সকাল সকাল উঠেই ঠাকুর ঘরে মানে বাসি কাজ ওদিকে সেরে চলে আসছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে দেখতেই পাচ্ছ সমস্ত কাপড় চোপড় বের করে নিয়ে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তবেই ঠাকুর দিব। তো আজকে বুধবার, তো বুধবারে মানে আগের দিন মঙ্গলবার রাত্রি নটায় আমাবস্যা ছেড়ে গেছে। তো এখন তো রাতে তো আর পরিষ্কার করাটা সম্ভব হয়নি, তো তাই আমি আজকে সকালে মানে সব কিছু বের করে নিয়েছি। তো আজকের থেকেই আমি ঠাকুর দেবো। এই কয়দিন তো ঠাকুর দেওয়া হয়নি, অনেকেই ঠাকুর দেয় না, তো আমিও দেই না, আমাদের আগের থেকেই আমরা ঠাকুর দেই না। তবে দেখো দেখতেই পাচ্ছ আমি সমস্ত ঠাকুরের বাসনপত্র সব কিছু বের করে নিয়েছি, সব কিছু ধুয়ে ওদিকে ঠাকুর ঘর পয় পরিষ্কার করে নিয়েছি। তবে দেখা যাক কয়টা বাজে, পাঁচ সকাল পাঁচটা থেকে আমার ঠাকুর ঘরে দেখতে থাকো কয়টা মানে বাজে। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
সমস্ত কাজকর্ম সেরে, ধোয়া কাচা সেরে এখন চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজোটা দিব। তো দেখো আমি ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছি। আমাদের ঠাকুরকে আমাবস্যার পরে আমদুধ দেয়, তো সমস্ত কিছু দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। তো এখন আমি পুজো দেওয়ার পরে ঠাকুর মানে তুলসী তলায় জল দিয়ে দিয়েছি। তো চলে আসলাম আবার রান্নাঘরে। একটু আমি চিয়া সিড খাই, তো সেটা খেয়ে আবার চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখতেই পাচ্ছ জামা কাপড় কত ঠাকুরের ধুয়ে মেলে দিয়েছি, আর এদিকে বাটাগুলি মানে নামিয়ে ধুয়ে ফেললাম। তো ধুয়ে ঠাকুর ঘরটা বন্ধ করে দিয়েই আবার রান্নায় চলে আসলাম ঘর দুয়ার গুছিয়ে। তো দেখো এখানে দাদা আনছে মানে এনেছে কাতল মাছের মাথা আর এনেছে তোমার চিংড়ি মাছ, সেসব ধুয়ে, আর এদিকে তোমার ফলি মাছও এনেছে। তো ফলি মাছটা রান্না করব না, সব কিছু রেডি করে নিয়ে আমি এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। তো চিংড়ি মাছটাকে করব ভাপা, আর এদিকে মাছের মাথা দিয়ে করব মুড়িঘণ্ট। তো সেই সব মানে রেডি করে এদিকে চিংড়ি মাছটার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো মশলাগুলি দিচ্ছি। চিংড়ি মাছটা ভাপের জন্য আমি এখানে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তার মধ্যে নুন, হলুদ, মিষ্টি আর হলো তোমার কাঁচা তেল দিয়ে মাছটাকে মেখে নিয়ে আমি টিফিন গাড়িতে দিয়ে দিব। আর দেখতে পাচ্ছ ওদিকে আমি মাছের মাথাগুলিকে ভেজে নিচ্ছি, মানে মুড়িঘণ্ট করব বলে। তো দেখো আমি চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো হয়ে গেছে। তো আমি এখন টিফিন বক্সে দিয়ে দিয়েছি। এখন দিয়ে এখন এর মধ্যে কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এর মধ্যে টিফিন কারিটা দিয়ে দিব। এদিকে মাছটা হতে থাকবে আর ওদিকে আমি মুড়িঘণ্টটা করে নেব।
চিংড়ি মাছের ভাপা আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট দুটোই রান্না হয়ে গেছে, আর রান্নাগুলির কালার কিন্তু খুবই সুন্দর এসেছে। তো যাই হোক, আমার দুপুরে রান্না বান্না আর হলো তোমার কাঁকরোল ভাজা ছিল, এই ছিল আজকের রান্না। রান্না বান্না কমপ্লিট শেষ, এখন আমি যাব আবার স্নানে।
রান্না বান্না সেরে দেখো আরেকবার স্নান করে চলে আসলাম, সব কাজই শেষ। এখন তবু ঠাকুরের কাপড় চোপড়গুলি শুকিয়ে গেছে, সেগুলিকেও আনতে হবে। আর বাইরেরও কাপড় চোপড় যেগুলি ধুয়েছিলাম সেগুলি শুকিয়ে গেছে, সেগুলিকে এনেছি, সেগুলি গুছগাছ করবো। এমনি রান্না বান্নার কাজ সব শেষ, দেখতেই পারলে। সকালেও একবার স্নান করেছি, আর আমি দুবার করে প্রতিদিনই স্নান করি। তো চলো আমি এখন মাথাটা আঁচড়ে, এত গরম পড়েছে, মাথাটা আঁচড়ে শুরু করে দেবো।
সকাল পাঁচটা থেকে এই পর্যন্ত, পাঁচটাতে আমি সকাল পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো এখন বাজে দেড়টা। তো এখন এই পর্যন্ত মানে কিছু কাজ শেষ হয়ে গেছে, তো এখনও খাওয়া দাওয়া শেষ হয়নি। তো কাপড় গুছিয়ে ছেলেও আসবে, আর দাদা গেছে স্নান করতে। তো স্নান করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। এই পর্দা দুটিকে আর গোছাবো না, এগুলি ঠাকুর ঘরে লাগাতে হবে। দেখো ঠাকুরের কাপড়গুলি শুকিয়ে গেছে, স্নান যেহেতু করেছি তো তাই ঠাকুরের কাপড়গুলিও গোছগাছ করে রাখবো, আর ঠাকুরের পর্দাগুলিও লাগিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা তাহলে দেরি হবে না। দেখো ঠাকুর ঘরে পর্দা লাগানো হয়ে গেল, ঠাকুরের সব কিছু গোছগাছ হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা শুধু সন্ধ্যা দিলেই হবে।
তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে পড়লাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হয়ে মানে সন্ধ্যা হয়ে গেছে দেখে সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। তো আজকে সারাটা দিনই ঠাকুর ঘরে চলে গেল, অল্প কিছু সময় রান্না বান্না শেয়ার করেছি। তো সারাদিন এই ছিল।
সকাল পাঁচটা থেকে এখন বাজে সাতটা। সারাদিনের কাজকর্ম কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতেই পারলে। আর প্রচুর গরম পড়েছে, দেখো সব কিছু খুলে রেখেছি। আর এই গরমে আর কিছু পরতেও ভালো লাগছে না, আর কিছু করতেও ভালো লাগছে না। তো যাই হোক, এখন আমি সন্ধ্যা দিয়ে এসেছি, এখন একটু চা টা করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা। তো যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থেকো। যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, তো যাতে করে নিত্য নতুন আমার ভিডিওগুলি যখন আমি ছাড়বো তোমরা সাথে সাথে পেয়ে যাবে আর তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।